আমরা দেখেছি বিভিন্ন সময় BJP বা তৃণমূল I-PAC বা প্রতীক জৈনের মতো বিভিন্ন এজেন্সিকে কাজে লাগিয়েছে ভোট মেশিনারি হিসেবে। বামফ্রন্ট বা CPIM কি কখনো এটা ভেবেছে বা ফিউচারে কখনো এটা করতে পারে?
CPIM সবসময় এরকম শক্তিকে কাজে লাগায়, কিন্তু কোনো কর্পোরেট সেক্টরকে নয়, কোনো ভাড়াটে লোকজনকে নয়। আমাদের নিজস্ব ছাত্র যুব কর্মীদের মধ্য থেকে, আমাদের বিভিন্ন পেশার মধ্যে যারা আমাদের CPIM লোকজন থাকে তাদের সিম্পাথি থাকে, IT সেক্টরে যারা আছে, যারা মার্কেটিংয়ে আছে, যারা ডিজিটাল মার্কেটিং করে, যারা ক্রিয়েটিভ কাজকর্ম করে, যারা সৃজনশীল কাজের মধ্যে আছে, শিল্পী সাহিত্যিক আছেন, তাদেরকে নিয়ে আমরা টিম তৈরি করি এবং ইয়াং ট্যালেন্ট পুল আমরা তৈরি করেছি এবং কয়েক বছর ধরে, এবং তারা এই কাজটা করছে, সাকসেসফুলি করছে। সেটা সোশ্যাল মিডিয়া বলো, সেটা ক্রিয়েটিভ টিম বলো, তারা করছে কাজটা এবং সেটা এমন সফল, তারা পরে নিজের পেশায় যখন যাবে সেখানেও তারা এক্সেল করবে। আমরা ট্রেনিং করি, আমরা ইনকিউবেশনের জায়গা দিয়েছি, আমরা কোনো প্রতিষ্ঠিত কোম্পানিকে নিয়ে আসি না, we cannot afford that. কিন্তু নতুন ট্যালেন্ট পুল আমরা তৈরি করেছি যারা এই কাজটা করছে সফলতার সঙ্গে।
পরিযায়ী শ্রমিক এবং বিড়ি শ্রমিক, এই দুটো মুর্শিদাবাদের লোকসভা কেন্দ্রের বেশ বড় দুটো ইস্যু। প্রচুর সংখ্যক পরিযায়ী শ্রমিক, আমরা গ্রাউন্ড রিপোর্ট করেছি বেশ কিছু, সেখানে আমরা জানতে পেরেছি প্রচুর সংখ্যক পরিযায়ী শ্রমিক তারা এখানে কাজ পান না, তারা কেরালাতে কাজ করতে যাচ্ছেন, ব্যাঙ্গালোরে যাচ্ছেন এবং বাইরের বিভিন্ন রাজ্যে যাচ্ছেন। এবং বিড়ি শ্রমিকদের সমস্যা হচ্ছে তারা মজুরিটা পাচ্ছেন না এবং তারা এমন একটা হেল্পলেস জায়গায় রয়েছেন যে সেখানে তারা কাজ বন্ধও করতে পারছেন না, আবার এই মজুরিতে কাজও করতে পারছেন না। আপনারা কি ভাববেন?
অনেক আগে জ্যোতি বসু বলেছিলেন বামফ্রন্টের ব্যাপারে যে বামফ্রন্ট সরকার মানে যে তিনটে পক্ষ আছে, মালিক, শ্রমিক এবং সরকার। তাহলে বামপন্থী সরকার মানে হচ্ছে বামপন্থী মানুষ বা জনপ্রতিনিধি মানে হচ্ছে শ্রমিক এবং সেই জনপ্রতিনিধি বা সরকার একদিকে হলো আর মালিক একদিকে হলো, তার তিনের জন্য 2:1 হলো। তৃণমূল এসে যেটা করলো, মালিক এবং সরকার এক হয়ে গেল, বিড়ি মালিকই শ্রমমন্ত্রী হয়ে গেলেন, সরকারও তার পক্ষে চলে গেল।
খলিলুর রহমান উনি দাঁড়িয়েছেন,
তাহলে দাঁড়িয়ে ও উল্টো দিকে শ্রমিকরা একা হয়ে গেল। তাহলে শ্রমিকের শক্তিটা বাড়ালে যারা শ্রমিকের মজুরির ব্যাপারে, তাদের ওয়েলফেয়ার ব্যাপারে কাজ করবে।
আপনি কি ক্ষমতায় তাদের প্রতিশ্রুতিটা কি?
এবং তুমি দুটো ক্ষেত্রে পরিযায়ী বললে বিড়ি, তার সঙ্গে হচ্ছে পরিযায়ী শ্রমিকের বড় অংশ হচ্ছে যারা নির্মাণের কাজের সঙ্গে যুক্ত, বাঁধ, বিল্ডিং যা যা তৈরি হচ্ছে, ব্রিজ, তো সেখানে দাঁড়িয়ে দুটোরই একটা সেস আছে সেন্ট্রাল গভর্নমেন্টের, এবং সেখানে কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা জমা হয় সেস। কিন্তু এরা কেউ এই ব্যাপারে কথা বলে না। পার্লামেন্টের আমি ছিলাম রাজ্যসভা মেম্বার, আমরা তখন কিছু ওয়েলফেয়ার মেজার্স নিয়েছিলাম। সেইটাই শেষ থেকে এই নির্মাণ এবং বিড়ি শ্রমিকদের স্বাস্থ্য, শিক্ষা, তাদের ছেলেমেয়েদের পড়াশোনা, তাদের বাসস্থান, তাদের ওয়েলফেয়ার দেখার কথা। কিন্তু দেখা যাচ্ছে আমাদের রাজ্যে নির্মাণের যে সেস আছে, সেই সেস থেকে মমতা ব্যানার্জি এসব বলছিল না কি চা সুন্দরী অমুক তমুক প্রকল্প, এসব হচ্ছে নির্মাণ শ্রমিকদের সেস থেকে টাকা নেওয়া হয়েছে। গত বছরই 100 কোটি টাকার দুর্নীতি হয়েছে, অথচ নির্মাণ শ্রমিকরা জানতেও পারে না যে টাকা দিয়ে তাদের ওয়েলফেয়ার হওয়ার কথা, তারা অন্য রাজ্যে যাচ্ছে, কারণ এগুলো বিল্ডার্সদের কাছ থেকে এই সেসটা নেওয়া হয়। একইভাবে বিড়ির যে সেস নেওয়া হয় তাতে স্বাস্থ্য, যেহেতু বিড়িতে হ্যাজার্ডাস, তাতে স্বাস্থ্যের অনেক সমস্যা হয়, টিবি হয়। এখনই আমি আজকে জানতে পারলাম যে এরকম টিবি রোগীদের দায়িত্ব হচ্ছে কেন্দ্রীয় সরকারের এবং তারা ওষুধ পথ্য দিতে বাধ্য। রাজ্যে আমাদের গত 7 মাস ধরে এই ওষুধটা বলছে কিনে খেতে হবে এবং পথ্য বন্ধ হয়ে গেছে। তাহলে বিড়ির যে হেলথের যে সিস্টেম, সেখানে হেলথ কেয়ারের যে ব্যাপারটা পরিবারের, সেটাও কাজ হচ্ছে না। এগুলো জনপ্রতিনিধিদের কাজ, এটাকে বাস্তবায়িত করা এবং পার্লামেন্টে দাঁড়িয়ে ওই সেসের হিসেব নেওয়া যে তুমি যে সেস নিচ্ছ সেটা কোথায় যাচ্ছে।
আচ্ছা, আবু তাহের খান গত 5 বছর এখানে সাংসদ থাকাকালীন বেশ কয়েকবার গরু পাচার ইস্যুতে তিনি কথা বলেছেন এবং এই মুর্শিদাবাদে
গরু পাচারকারী পক্ষে,
না তিনি ইস্যুটা তুলেছেন এবং
কোন পক্ষে? গরু পাচার তো একটা নিউট্রাল শব্দ। এবার এতে তিন চারটে ব্যাপার আছে। একটা হচ্ছে গরু পাচারের পক্ষে, গরু পাচারের বিরুদ্ধে, একটা হচ্ছে গরু পাচারকারী অংশগ্রহণকারী।
না বিপক্ষেই বলেছেন, না উনি বলেছেন গরু পাচারকারীর বিপক্ষে এবং
আর তৃণমূল গরু পাচারের বিরুদ্ধে, এটা তো নতুন কথা শুনলাম তোমার কাছে, বলো।
উনি এই ইস্যুটা নিয়ে কথা বলেছেন যে মোটামুটি প্রায় 140 কিলোমিটার কাটা তার এখনো নেই মুর্শিদাবাদের বেশ কিছু অঞ্চলে। এই সমস্যা নিয়ে মুর্শিদাবাদ সীমান্ত লাগোয়া যে গরু পাচার
সমস্যা সীমান্ত মানে শুধু গরু পাচার না, কোনো আন্তর্জাতিক পাচার হয় না যদি কেন্দ্র সরকার এবং রাজ্য সরকারের যোগসাজশ না থাকে। ইন্টারন্যাশনাল বর্ডারটা দেখার কথা। তাহলে স্টেট পুলিশ, ডিএম, এসপি এবং বিএসএফ এর কমান্ডার, তাদের নিয়ে একটা বর্ডার ম্যানেজমেন্ট টিম আছে। তাহলে আগে তো কাঁটাতার কোথাও ছিল না, তখন এত গরু পাচার অনুব্রত শুনতে, তখন এই এত সব নাম শুনতে। তাহলে এখন কয়লা তো আগে থেকে ছিল, কয়লা খনি আছে বলেই কি কয়লা পাচার হতো? যখন অভিষেক এলো তখন কয়লা পাচার বেড়ে গেল। তো এগুলো হচ্ছে আসলে একটা প্যারাল ইকোনমি। এটার রাস্তা হচ্ছে এক, যদি সুষ্ঠু পথে বাণিজ্য হয়, গরু বলে বলছি না শুধু, কারণ ইকোনমি তো, তাহলে গ্রে ইকোনমি, ব্ল্যাক ইকোনমি কখন ডেভেলপ করে? যখন হোয়াইট চ্যানেলগুলো বন্ধ থাকে। তাহলে মুর্শিদাবাদ একটা সময় কেন্দ্র ছিল, কিন্তু মুর্শিদাবাদ রাজশাহীর মধ্যে যদি বিজনেস করিডর চালু হয়, তাহলে নুন থেকে চুন পর্যন্ত সব কিছুই আদান প্রদান হতে পারে। এই জন্য ইউপিএ 1 যখন ছিল এবং বামফ্রন্ট সরকার যখন ছিল, আমরা বর্ডার হাটের কনসেপ্ট করেছিলাম, কিন্তু মমতা এসে এটাকে বর্ডার ট্রেডকে বন্ধ করে দিচ্ছে, আরও ডিফিকাল্ট করে দিচ্ছে, তোলাবাজি করছে এবং সেখানে বর্ডার হাট আর হচ্ছে না। কিন্তু বাংলাদেশ গভর্নমেন্ট রেডি আছে, সেন্ট্রাল গভর্নমেন্টকে রেডি হতে হবে এবং স্টেট গভর্নমেন্টকে রেডি হতে হবে, এমপি সেটা কাজ। তাহলে দুই জেলার মানুষ পাশাপাশি তারা ট্রেড করতে পারবে, অফিসিয়াল গভর্নমেন্টের ট্যাক্সও পাবে, আর এটা আইনসঙ্গতভাবে হবে। সেটা কেন করছে না? তৃণমূলে কে কোথায় বিরোধিতা করলে আলাদা কথা। দুই, সবাই জানে গরু পাচার কাণ্ডে কিভাবে আমদাবাদ, গাজিয়াবাদ, দিল্লি, কালীঘাট সব এক জায়গায় দাঁড়িয়ে হচ্ছে এই গরু পাচার করেছে। সুতরাং সীমানাকে সুরক্ষিত করা, তো এটাই সীমানা মানে নয়। সীমানা মানে হচ্ছে বিএসএফ এর জুলুম, সীমানা মানে হচ্ছে চাষিদেরকে যেখানে চাষ করবে, ধরো আখ চাষ করতে দেবে না, পাট চাষ করতে দেবে না, ভুট্টা চাষ করতে দেবে না, এটা বিএসএফ এর কাজ নয়। তারপরে মুর্শিদাবাদে ইন্টারন্যাশনাল বর্ডার 0 পয়েন্ট থেকে 3 কিলোমিটার 4 কিলোমিটার বাইরে ভেতরে এসে বিএসএফ এর পোস্ট হয়েছে, ক্যাম্প হয়েছে। কেন হবে মালদা এবং মুর্শিদাবাদে? তাহলে আমাদের জমি ওদিকে 3-4 কিলোমিটার যে চলে গেল, ওগুলো কী অবস্থায় থাকবে, সেখানে চাষবাস কী হবে? সেই জন্য বিএসএফ ক্যাম্পটাকে জিরো বর্ডারে, জিরো পয়েন্টের কাছাকাছি নিয়ে যেতে হবে, অন্তত 500 মিটার ভেতরে আসতে পারি, এটা হচ্ছে আমাদের। কিন্তু এখানে সেটা হয়নি। আমাদের জমিতে লোকে চাষ করতে যায়, কিন্তু তাদের ভোগান্তি হয়, সেটাকে আগে কাটাতে হবে। তোমাকে যদি সুষ্ঠু পথে, সোজা পথে যেখানে আয় করছে মেহনত করে, সেটাকে যদি বন্ধ করো, তখনই তুমি বিপথে লোককে চালনা করো।
বেশ, আচ্ছা, মানে রাজনীতির সিলেবাস তো পাল্টেছে, CPIM এর বই কি পাল্টেছে?
এই রাজনীতির সিলেবাসটা পাল্টানো কথা CPM তো বলেছে, আর কার কাছ থেকে শুনেছো তুমি?
কিভাবে মানে
বাকিরা তো স্টেটাস কোইস্ট। BJP বলেছে সে পাল্টেছে সিলেবাস, তৃণমূল বলেছে, তুমি কোথেকে জানলে বলো না যে রাজনীতির সিলেবাসটা পাল্টেছে?
আপনি বেশ কয়েকবার বলেছেন।
হ্যাঁ, বারবার আমরা বলি, কারণ তোমাকে তো আমাদের যে বাস্তব অবস্থা আছে তার নিরিখে সিদ্ধান্ত নিতে হয়। তো CPM তো এটা বলেছে, CPIM বরাবরই এটা বলে যে concrete analysis of the concrete situation. এই জন্য যখন ইন্ডিয়া ব্লক হলো, তো সবাই বললে তাহলে ইন্ডিয়া ব্লক কী হবে কী হবে, আমরা বললাম ওটা জাতীয় স্তরে কোনো নির্বাচনের সমঝোতা নয়, রাজ্যভিত্তিক হবে। এখন তাই হয়েছে, দেখছো। এটা তো একটা সিলেবাসের উদাহরণ দিলাম, তো বইটা পাল্টালো, তো মিডিয়া ধরতে পারলো না, কারণ মিডিয়া বা যারা পলিটিক্যাল কমেন্টেটর তারা আধুনিক হতে পারেনি, তারা ওই কি হ্যান্ড আউট দিয়ে দিচ্ছে, RSS কি হ্যান্ড আউট দিচ্ছে, নবান্ন সেটাই বলে পড়ে যাচ্ছে। তো বইগুলো পাল্টাতে হবে, বাস্তবতা সামনে আসতে হবে, তাহলে দেখবে রাজ্যভিত্তিক সমঝোতা হয়েছে, যেটা আমরা বলেছিলাম, এবং কোনো অল ইন্ডিয়া ভিত্তিক কোনো সমঝোতা হয়নি।
আরো তো নানান রকম ইস্যু আমরা এখন দেখতে পাই যেগুলো আগে দেখতে পেতাম না।
অবশ্যই সেটা হচ্ছে আলাদা, সেটা সিলেবাস পাল্টাতে হয়নি, সিলেবাস একই আছে, কিন্তু এটা হচ্ছে প্রত্যেকটা প্রজন্ম আসে, তাদের সামনে নতুন নতুন সমস্যার সম্মুখীন তারা হয়। সেই প্রজন্ম সেই সমস্যাগুলো মোকাবিলা করার জন্য নানান রকমের যন্ত্রাদি, কলা কৌশল, কৃত কৌশল আবিষ্কার করে। সেজন্য সেই প্রজন্মকে সেটাকে ফেস করতে দিতে হয়। অভিজ্ঞ লোকেরা কিছুটা পরামর্শ দিতে পারে তাদের অভিজ্ঞতার নিরিখে। আমরা যেটা CPIM করেছে ওটা পার্টিকে রিভ্যাম্প করার জন্য, it's youth driven. Youth মানে শুধু ডিএফআই নয়, সে ছাত্র নয়, শুধু এসএফআই নয়, সেখানে দাঁড়িয়ে যারা ছাত্র, শ্রমিক, কৃষক, মেহনতি মানুষ, মহিলা, কর্মচারী, শিক্ষক, সর্বত্র ইয়াঙ্গার জেনারেশন যদি সামনে আসে তাহলে তাদের অ্যাপ্রোচটা, সিগনেচার স্টাইলটা পাল্টে যায়।
হ্যাঁ, মানে সেটার নিদর্শন আমরা ডিওয়াইএফআই ব্রিগেড, মানে প্রত্যেকবার CPIM ব্রিগেড হয় বা ডিওয়াইএফআই ব্রিগেড, বাম ফ্রন্ট, হ্যাঁ সরি, বাম ফ্রন্টের ব্রিগেড হয়, এবার ডিওয়াইএফআই ব্রিগেড দেখেছি এবং আমরা যুবদের
বাম ফ্রন্টের ব্রিগেড হয়, ডিএফের হয়নি, এটা ছিল যৌবনের ডাকে জনগণের সমাবেশ, এটাই তো সিলেবাসগুলো পাল্টেছে।
সেখানে আমরা দেখেছি সিলেবাস পাল্টেছে। আমার প্রশ্ন ছিল বই পাল্টেছে কিনা।
এগুলো তো বইয়ের পাতার কথা বলছো তুমি, এগুলো তো বইয়ের পাতা, একটা চ্যাপ্টার, এটা একটা চ্যাপ্টার, ইনসাফ ব্রিগেড একটা চ্যাপ্টার।
বেশ, আমরা দেখেছি রিসেন্টলি অনেকে এটা বলছেন যে বামপন্থী আদর্শ বা বামপন্থী যে চিন্তাধারা সেটা আস্তে আস্তে একটা আইডিওলজিতে পরিণত হচ্ছে এবং সেটা খুব একটা বাস্তব তার প্রয়োগ নেই। কেন বলছি, BJP বা এরকম কিছু দক্ষিণপন্থী দল তারা তাদের ম্যানিফেস্টোতে গিগ শ্রমিকদের নিয়ে কথা বলছে, তারা তাদের ম্যানিফেস্টোতে যারা আশাকর্মী রয়েছে এবং আরো ট্রাক চালক, ট্যাক্সি চালক এদের নিয়ে বিভিন্ন রকম ইশতেহারে তাদের কথা বলছে, মহিলাদের সুরক্ষা নিয়ে, মহিলাদের স্বাস্থ্য নিয়ে তারা সেখানে কথা বলছে। যদি দক্ষিণপন্থী দলেরা, মানে এগুলো তো বামফ্রন্টের ইস্যু, প্রথম থেকে শ্রমিকদের নিয়ে, কৃষকদের নিয়ে বিভিন্ন রকম ইস্যু, সেইটা যদি আস্তে আস্তে দক্ষিণপন্থী দলগুলো যদি এই ইস্যুগুলো সলভ করতে শুরু করে দেয়, তাহলে বামপন্থীদের আলাদা করে মানুষ কেন ভরসা করবে বা তাদের ওপর কেন বিশ্বাস রেখে তাদেরকে ক্ষমতায় আনবে, আলাদা কি পাবে?
দুটোটা কথা। এক, এই ইডিওলজি ড্রিভেন politics সেই পার্টিকে পরিচালনা করে না, অন্য যদি বেটার আন্দোলন সংগ্রামটা হয় তাহলে প্রতিক্রিয়া শক্তিকে, দক্ষিণপন্থাকে, অন্য বিরোধীদেরকেও বাধ্য করে সেই শব্দগুলোকে, সেই বিষয়গুলোকে, সেই ইস্যুগুলোকে গ্রহণ করতে। এটা বামপন্থার বিজয়। দুই, কিন্তু আবার ম্যানিফেস্টোতে রেখে দেওয়া মানে সলভ করে দেওয়া তো নয়। সে তো বলেছিল বছরে 2 কোটি বেকারকে কাজ দেবে। বেকারি নিয়ে তো আমরাই কথা বলতাম, দক্ষিণপন্থীরা তো বেকারি কোনো সমস্যাই নয়। তখন সবাই বলছে সেটা লিপ সার্ভিস, কোনো ট্যাঞ্জিবল রেজাল্ট নেই, উল্টোটা আছে। তাহলে আমাদের কাজ হচ্ছে যে সেটাকে হ্যান্ডস দেখানো, এটাকে ইমপ্লিমেন্ট করা, ইমপ্লিমেন্ট করতে সরকারকে বাধ্য করা। তাহলে অন্তত সরকারকে এটা নিয়ে কথা বলতে বাধ্য করেছি, এবার সেটা নিয়ে কাজ করতে বাধ্য করা। নাহলে এটাকে বলে লিপ সার্ভিস, এক লিপ সার্ভিস। আর দ্বিতীয় বলে এগুলো ইডিওলজি নেই, এগুলো পজিশনিং। ভোটের সময় এরা অনেকেই লেফট লিবারেল কথাবার্তা বলে, ওটাকে বলে পজিশনিং, মানুষকে বোকা বানানোর জন্য। মমতা কত কথা বলেছিল, সংখ্যালঘুদের জন্য কত কথা বলেছিল, তপশিলি জাতির জন্য কথা বলেছিল, উপজাতির জন্য কত কী বলেছিল, দার্জিলিংয়ের পাহাড়ের জন্য কত কী বলেছিল, জঙ্গলমহলের জন্য কত কী বলেছিল, মহিলাদের জন্য কত কী বলেছিল। এগুলো পজিশনিং বলে। তো তারপরে কাজের ক্ষেত্রে লবডঙ্কা। বামপন্থীরা পজিশনিংটা হচ্ছে তার ইডিওলজি ড্রিভেন। সেখানে দাঁড়িয়ে সে এমন কথা জ্যোতি বসুর কথা মনে রাখবে, যেটা আমরা করতে পারি সেটাই বলবো, যেটা আমরা করতে পারি না সেটা আমরা কখনো বলবো না, কিন্তু কেন করতে পারি না সেটা মানুষকে বুঝিয়ে বলতে হবে, তাহলে তুমি সারমর্ম বুঝতে পারবে।
আচ্ছা, এরকম অনেক বলছে, মানে এটা আমার বক্তব্য না, আমি বলছি কোট আনকোট, যে মুর্শিদাবাদ সিটটা জেতা সিট বা সহজ সিট, তাই জন্য মোহাম্মদ সেলিম সেখানে লড়ছেন, এবং কঠিন যে সমস্ত সিটগুলো রয়েছে যেমন ধরুন ডায়মন্ড হারবার বা যাদবপুর, আরো বিভিন্ন রকম সিট যেখানে ছাত্র আন্দোলন থেকে উঠে আসে বিভিন্ন নেতৃত্ব যারা প্রার্থী হয়েছেন, সেগুলো কঠিন সিটগুলো তারা সেখানে প্রার্থী হয়েছেন।
কে কি বলছে জানি না, কিন্তু আমাদের পাস্ট রেকর্ড থেকে যাদবপুর হচ্ছে আমাদের 1 নম্বর প্রায়োরিটি সিট।
বেশ,
যেটা দেখো তুমি, হ্যাঁ এক, সেজন্য সেখানে আমাদের তরুণ ছাত্র নেতা সৃজন লড়ছে। তারপরে আমাদের যে প্রায়োরিটি লিস্ট আছে সেই অনুযায়ী আমরা লড়ছি।
বেশ,
আর মুর্শিদাবাদটা আমাদের সে অর্থে ডেভেলপিং, কিন্তু কংগ্রেস এবং বামফ্রন্ট একসঙ্গে হলে তবে মুর্শিদাবাদটা বেটার অপশন। সেখানে মোহাম্মদ সেলিমের জন্য দাঁড়িয়েছে যে কংগ্রেস এবং মুর্শিদাবাদের মানুষ এবং বামফ্রন্টটা মনে করেছে যে মোহাম্মদ সেলিমকে যদি দাঁড় করানো যায় তাহলে এই জেলটা হবে যেখানে কেমিস্ট্রিটা কাজ করবে, এবং তাই কাজ করছে। এটা অ্যাসেসমেন্টটা ঠিক ছিল, যেখানে অন্য কাউকে দিয়ে যদি হতো তাহলে আমি আরও খুশি হতাম।
আচ্ছা, আপনি যাদবপুর যখন বললেন তাহলে একটু আইএসএফ এর প্রসঙ্গে আসি। আপনি আশাবাদী ছিলেন যে আইএসএফ এর সাথে বামফ্রন্টে এই জোটটা হবে, কিন্তু সেটা হলো না।
কে বলছে? আমি বলেছিলাম BJP তৃণমূল বিরোধী সমস্ত দল, ব্যক্তি, গোষ্ঠীকে আমরা একসঙ্গে করব। আইএসএফ যদি নেতৃত্ব নাও আসে, আইএসএফের মানুষ আসবেন, আইএসএফের সঙ্গে যারা আছে তারা আসবে। ওটা তো এখন একটা party yet to be developed as a party. সুতরাং তার যারা সমর্থক কর্মী দরদি আছে তারা বুঝবে যে BJP তৃণমূলকে হারাতে কোন শক্তিকে মজবুত করতে হয়।
যাদবপুরে কি একটা ফ্যাক্টর হতে পারে ভাঙড়?
আমি তোমাকে কি বললাম, এখন তো সবে প্রচারটা হচ্ছে, সেখানে দাঁড়িয়ে আমরা নিজেরা যাব এবং সেখানে সে মানুষের রিয়েলাইজেশন হবে যে BJP তৃণমূলের পক্ষ অবলম্বন করবে না BJP তৃণমূল বিরোধী পক্ষ অবলম্বন করবে। আইএসএফ সেখানে বিরোধী অবলম্বন করেছিল, সেখানে দাঁড়িয়ে BJP তৃণমূলকে হারাতে পারে কোন শক্তি, সেখানে শক্তি ক্ষয় না করে তার একসঙ্গে হবে।